খুশি করার জন্য সিদ্দিকুল্লাহ বলেছে আমি বিরোধিতা করব এ আমার সম্মান নয় এই 26 এর পরে তুমি যে গ্রামে যাবে সেই গ্রাম জনগণ ঘেরাও করে রাখবে বাপের মূল্য জমি তোমার বাপের জমি এত আমরা দিয়েছি জমি এর জন্য আমরা মার খেয়েছি জাল খেয়ে জেল কেটেছি জমি এর সম্পত্তি মনে করেছো তুমি কান্তার তুমি বিশ্বাসwidehat তুমি মিথ্যা বল সতর্ক করে দিচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে মুর্শিদাবাদে সিদ্দিকুল্লাহ হটাও জমিয়ত বাঁচাও সিদ্দিকুল্লাহ হটাও মসজিদ বাঁচাও সিদ্দিকুল্লাহ হটাও বিশ্বাসঘাতকরা হটাও দেশ বাঁচাও যারা এই মুদি তারে তাল মিলিয়ে ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশকে ক্যান্সেল করতে চাইছেন আপনাদের মুখে আল লানা লড়া লাগানো হবে ইনশাআল্লাহ ভারতবাসী আমাদের আমরা ভারতে ইংরেজের কাছ থেকে দেশকে রক্ষা করার জন্য কুন্টাল কুন্টাল রক্ত আমাদের পূর্বপুরুষরা দিয়েছে কুরে বেঈমানের সাথে আপোষ নয় মসজিদ আল্লাহর কবরস্থান আল্লাহর জায়গা আল্লাহর জায়গা কেড়ে নেবে ইংরেজ দীর্ঘ বছর বছর ধরে শত শত বছর ধরে রক্ত স্রোত হয়ে দিয়েছে আমাদের কাছে ভারতবর্ষ কেড়ে নিতে পারিনি আর ইংরেজের চামচা ইসরাইলের চাচা নরেন্দ্র মোনি বলে করেছে আমাদের সঙ্গে আরএসএস আছে আম্মাত দেশ থেকে মুসলমানকে তাড়াবো মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেবো নরেন্দ্র মোদি তুমি জেনে রাখো তুমি চা বিক্রি করতে করতে হাতি দেশ পড়ার সময় নেই ইংরেজের দালাল করাস করতে গিয়ে তুমি এত ভারতের স্বাধীনতা সংগ্রামের ভুলে গেছ মাওলানা আবুল কালাম আজাদ হোসেন আমার মাদানি হোসেন আমার মাদানি যাকে এই সভা ইংরেজদের বিরুদ্ধে সভা চলছলো ইংরেজ ঘোষণা করলো আজকের সভার সভাপতি যার নাম ঘোষণা করা হবে তাকে গুলি করে মেরে দেওয়া হবে কেউ ভাই বাচ্চা কেউ সভাপতির নাম ঘোষণা করছে না হোসেন আমার মাদারি গৎঘাট করে স্টেজে উঠে বলছে আমি আজকের সভার সভাপতি নাম আমি ঘোষণা করছি নরেন্দ্র মোদী ইংরেজের ধারালি করেছে নরেন্দ্র মোদির পাঁপ দেশের জন্য রক্ত দেয়নি অবিশ্বার পাঁপ পর্বপুরুষ রক্ত দেয়নি আর এস রক্ত দেয়নি তারা ইংরেজের ধাঁড়ালি করেছে আজ দুঃখের বিষয় আমাদের পূর্বপুরুষের রক্ত দিয়ে স্বাধীন করার পর ঘুমিয়ে গিয়েছিল আমাদের পূর্বপুরুষ আমরা ঘুমিয়ে গিয়েছিলাম আর এই খোলা জলে নরেন্দ্র মোদী গদিতে ঢুকে দেশকে আবার ইংরেজের কাছে বিক্রি করতে চায় আবার মুসলিম মাসা কুড়িয়ে দিতে চায় আমরা এখান থেকে সতর্ক সাবধান করছি বীরকেট সমাবেশ হবে বীরকেটের সমাবেশের পরে যদি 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 আইন না করে ইংরেজকে দেশ ছাড়া করেছি নরেন্দ্র মোদীকে চুত মারতে মারতে দেশ ছাড়া করবেন ইনশাআল্লাহ

হবে খুশি সংখ্যা শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে নিतेश কুমার প্রস্তাব দিতে চলেছে নিतेश কুমার নাইডুকে বারবার করে ধরে এমবি চলো তার প্রস্তাব দিচ্ছে নিतेश তুমি যদি বিশ্বাস স্থাপন করো যদি আমাদের সাথে তোমাকেও কর্তার সাথে তালিকা দেওয়া হবে আগে বার করে দেওয়া হবে সরকার মহাজোটের সরকার গঠিত হবে বলুন আলহামদুলিল্লাহ মসজিদের সাথে কোনো বেইমানের সাথে আপোষ হবে না আমি পুলিশ প্রশাসন বন্ধুদের বলবো মুসলমানের রক্ত মাথায় উঠে গেছে ছাব্বিশ তারিখে কলকাতায় বাধা দেবেন না আটকাবেন না যদি আটকান যেখানে আটকা সেখানে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে সে যুদ্ধটা হবে সংবিধানের সামনে রেখে যে যুদ্ধ হবে দেশকে রক্ষা করার জন্য ওলামারা ফাঁসি দিয়েছে ফাঁসির বলিতে ছুলেছে আমরা ঝুলব ফাঁসির তরিতে আমার মসজিদে আঘাত করতে দেব না কবরস্থান দখল করতে দেব না বীরগিটের সব এসে যারা তাদের বেঈমানের তালিকায় বিশ্বাসঘাতকতার তালিকায় রাখা হবে আমি এই মঞ্চ থেকে বলছি কোন রাগ নয় সিদ্দিকুল্লাহ চৌধুরী তুই তোমার ক্ষমতা থাকলে তোমার লোককে কাট করে কে দাও তুমি বলেছো এই বিজেপি কে খুশি করার জন্য সিদ্দিকুল্লাহ আমরা বিরোধিতা করব আমার সংগঠন নয় এই 26 এর পরে জমিয়ে পৈতৃক সম্পত্তি মনে করেছ তুমি গদ্দার তুমি বিশ্বাসঘাতক তুমি মিথ্যাফর এখান থেকে সতর্ক করে দিতে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে মুর্শিদাবাদে বিজয় সিদ্দিকুল্লাহ হটাও জমিয়ে বাঁচাও সিদ্দিকুল্লাহ হটাও মসজিদ বাঁচাও সিদ্দিকুল্লাহ হটাও বিশ্বাসঘাতকরা হটাও দেশ বাঁচাও যারা এই মুদি তালে তাল মিলিয়ে ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশকে ক্যান্সেল করতে চাইছেন আপনাদের মুখে আল কাতারা লাগানো হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ মসজিদে ভাঙা মসজিদের দুশ্মনের সাথে কোনো আপোষ নেই আমার কবর স্থানের সাথে কোনো আপোষ নেই এটা ভারত বিরোধী আইন সংবিধান বিরোধী আইন সুপ্রিম কোর্ট বলেছে নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করেছে মুসলমানদের মসজিদে তোমার কমিটি হতে হবে তুমি কি তোমার মন্দিরে মুসলমানদের কমিটি রাখবে অমিত বলে না তাও মসজিদে কি মসজিদের কমিটি বানাবে তুমি কি করে কবরস্থানের পরিবহন কমিটি বানাবে তোমার মন্দিরের টাস্টে যখন মুসলমান থাকবে না এটা গাজোয়ারি কথা মস্তানি চলছে মস্তান তোমার পাপ থেকে চিনি অনেক ইংরেজরা তোমাকে কিভাবে গোদ দিয়ে দেশ থেকে তাড়াতে হয় সেটা আমরা জানি ভারতবাসী আওয়াজ তুলে চলো বিজেপি ভারত ছাড় যা ইংরেজ ভারত ছাড়ো আর এখনকার হিন্দু মুসলমান বলছে বিজেপি তুমি ভারত ছাড়ো এই এই আন্দোলন আগামী আগামী ছাব্বিশ তারিখে যাবে পুরো ষোলো গ্রাম দেবেন না মুসলিম পার্সোনাল ন থেকে নির্দেশ দিয়েছে রাস্তায় এই রাস্তার মাঝে সত্যি ক্ষয় করলে হবে না মাইক থাকবে না যত লোক যাবে তাদের তার তালিকা তৈরি করবেন এবং যেভাবে গুণি করে নিয়ে যাবেন গুনি করে নিয়ে আসবেন আর সবাই পানি খাদ্য বেশি করে নিয়ে যাবেন এই প্রথম যুদ্ধ আমি আটই নভেম্বর বলেছিলাম মানুন চেয়ে মাধ্যমে সহজ করেছিলাম যে মালঞ্চবাজার থেকে যে যুদ্ধ ঘোষণা হচ্ছে এই যুদ্ধ সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে আমি উনিশে নভেম্বর কলকাতায় বলেছিলাম এই যুদ্ধের ডাক ইংরেজের বিরুদ্ধে লড়াইয়ের ডাক এই লড়াই শরীর হতে হবে যান মাল খরচ করতে হবে যতক্ষণ না এই আইন কালো কাইন প্রত্যাহার করবে সংগ্রামী বন্ধুদেরকে অনুরোধ করবো যে আপনারা ছাব্বিশে এপ্রিল মাথা ছাব্বিশে এপ্রিল একটা বাচ্চা ছাড়া বুড়ো ছাড়া মহিলা ছাড়া সবাই যাবেন তো বলুন যাবেন তো সেই জন্য নরেন্দ্র মোদীকে দেশ ছাড়া করতে বিজেপি আর এস এস যারা দেশে ধ্বংস করতে চাইছে তাদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে আমি অনুরোধ করব এই ছায়ায় বসে নরেন্দ্র মোদীকে তাড়ানো যাবে না

ঈশ্বরের আমি মানছি না মানবো না মানবো না জন্য আমরা চলছি চলবো চলবো সব চলছে চলবে চলছে চলবে সেই জন্য আমাদের সামনে যারা আসবে ভাই বাধা দিতে আমরা সেই বাধা প্রত্যাখ্যান করে লড়াই হতো শহীদ হতে হবে আবার বিবিকে বিধবা পচে সেই রক্ততে তৈরি হবে মাওলানা আবুল কালাম আজাদ হোসেন আমান মাদানি দাদা হুজুর রহমাতুল্লাহ আবু সিদ্দিক আমার প্রতি বাড়িতে বাড়িতে নেতাজি সুভাষ সুন্দর তৈরি হবে আমার অলিত গলিতে যুদ্ধ ঘোষণা হবে সেই যুদ্ধ আর এসএস এর সাথে নরেন্দ্র মোদী ধ্বংস হবেই হবে এই যুদ্ধে আমরা জয় হব ইনশাআল্লাহ জয় হব ইনশাআল্লাহ সেই জন্য আগামী ২৬ এপ্রিল মহাসমাবেশ সঙ্গে নিয়ে কোনো কোনো অপরিচিত লোকের ফাঁদে ভাঁ দেবে না বিজিবি টুপি মাথায় দিয়ে মজলিসে ঢুকিয়ে দাঙ্গা করার চেষ্টা করবে মুর্শিদাবাদে বিশ পঞ্চাশ হিন্দুকে আর এস এস এর সদর শেখে মাদা টুপি দিয়ে হিন্দু ভাইকে পিটিয়েছে মা বোনদের জ্বালিয়েছে আর বলছে মুসলমানরা মেরেছে পরে তাদের ধরা হলো বলো শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ এই বিশ্বাসঘাতক মিথ্যা আমাদের ভুল বুঝিয়ে এখানে হিন্দুদের পেটাবে আর দোষ হবে মুসলমান তাদের গ্রেফতার করা হয়েছে আমাদের মজলিসে যেন অপই বিজেপি ঢুকে আর এস এস ঢুকে গন্ডগোল না করতে পারে আমরা সজাগ থাকবো ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ এবার একটা বাজার হিন্দু মুসলমান শিখ ইসাই আপস মে ভাই ভাই বল হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে ভাই ভাই হিন্দু মুসলমান শিখ ইসাই তিচ্ছে ডাক নরেন্দ্র মুসলিম শিখ ইসাই ডাক নরেন্দ্র মোদীর চাক চা চাক সেই জন্য হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ নয় মন্দিরের বিরুদ্ধে যুদ্ধ নয় আদিবাসীর যুদ্ধ নয় শিখদের বিরুদ্ধে যুদ্ধ নয় যুদ্ধ একটাই বিজেপির বিরুদ্ধে যুদ্ধ একটাই ইংরেজের দালাল আর এস এস দালাল মিথ্যাফর বিশ্বাস নরেন্দ্র মোদীকে যতক্ষণ না গদিচ্যুত হবে আইন কালা কানুন বাতিল না হবে ততদিন আমাদের লড়াই চলবে এই বলে সংক্ষিপ্ত কিছু বক্তব্য শেষ করছি আমার কথার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন খোলা করবেন এবং আগামী দিলে চান টাকা পয়সা দিয়ে এই আন্দোলনকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ আল্লাহ সঙ্গে আছে আমাদের দ্বারায় নয় বদরের যুদ্ধ তিন চার তেরো জন সাহাবী যদি কাফেরদেরকে পরাজিত করতে পারে আপনারা আমরা যারা আছি এখন যারা মসজিদে যায়নি মসজিদ মুখ হয় আর তাবলীগ ফুরফুরা করার সময় নেই বেরিলে শিয়ার সময় নেই বাজারে ঘোরা সময় নেই মসজিদ খালি করে দিয়েছি তাই আল্লাহ জালমা সঙ্গে ফিট করে দিয়েছে আমরা মসজিদ মুখ শরীয়ত করতে হয় আর মায়েরা যাবেন না মায়েরা বাড়ি বসে রোজা রাখবেন দোয়া করবেন কালাকাটি করবেন যে আল্লাহ এই এই ভিগের সব থেকে এমন হংকার উঠবে সেই হংকার বলে আমার সংযুক্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ বন্ধুবাদ